RTI করতেই মুখোশ খুলে গেল রাজ্যের। রাজ্য সরকার নাকি স্কচ পুরস্কার পেয়েছেন অর্থের বিনিময়ে। সম্প্রতি একজন আরটিআই কর্মী বিশ্বনাথবাবু তিনি যে তথ্য প্রকাশ করেছেন তাতেই রাজ্যের মুখোশ খুলে গেছে বিধানসভাতেই। স্কচ পুরস্কার নিয়ে বিতর্কিত মন্তব্য করে বিধানসভার অধিবেশন ভঙ্গের নোটিশও পেয়েছেন বিজেপি বিধায়ক হিরণ চক্রবর্তী। হিরণ চক্রবর্তী এদিন রাজ্যের অর্থমন্ত্রী প্রতিমা ভট্টাচার্য, চন্দ্রিমা ভট্টাচার্য এবং বিধানসভায় উপস্থিত বিধায়কদের সামনেই রাজ্যের স্কচ পুরস্কার যে অর্থের বিনিময়ে কেনা সেই বিষয়টি উল্লেখ করতেই তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ জারি করে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। খবরটি প্রকাশ করেছে পিপলস রিপোর্টার নামক অনলাইন পোর্টাল। দু হাজার পনেরো সাল থেকে এখনও পর্যন্ত প্রায় চল্লিশটি পুরস্কার এসেছে রাজ্যের কাছে। তবে এই পুরস্কার নাকি অর্থের বিনিময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পেয়েছে, এমনটাই অভিযোগ হিরণের। বুধবার বিধানসভায় হিরণ বলেন, রাজ্য সরকার যে সমস্ত স্কচ পুরস্কার এদিন পেয়েছেন তা সব অর্থের বিনিময়ে। আমার কাছে সমস্ত তথ্য প্রমাণ রয়েছে। এরপরই বিজেপি বিধায়কের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনা হয়। সম্প্রতি আইন ও সমাজ গবেষক এবং তথ্যের অধিকার কর্মী Biswanath Goswami right to information অ্যাক্টের মাধ্যমে জানতে পারেন দু হাজার বাইশ সালে স্কচ গ্রুপকে প্রায় বারো লক্ষ টাকা দিয়েছিল রাজ্য। West Bengal Mineral Development and Trading Corporation লিমিটেডের বিনা টেন্ডারে এগারো লক্ষ ছাব্বিশ হাজার টাকা খরচ দেখিয়েছিল। পরে জানা যায় স্কচ গ্রুপের অ্যাওয়ার্ড সামিটে অংশগ্রহণের জন্য ওই টাকা দেওয়া হয়েছিল। বিশ্বনাথ গোস্বামী নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এই পোস্ট করেন। স্কচ গ্রুপ হলো একটি বেসরকারি সংস্থা। দু হাজার চোদ্দো সাল থেকে ভারতের বিভিন্ন রাজ্যের সরকারি দপ্তরগুলিতে তাদের জনকল্যাণমূলক কাজের জন্য পুরস্কার প্রদান করে। দু হাজার পনেরো সাল থেকে এই পুরস্কার পাচ্ছে রাজ্য সরকার। দু হাজার একুশ সালের মধ্যে তিরিশটি পুরস্কার পেয়েছে রাজ্য সরকার। সব মিলিয়ে প্রায় চল্লিশটি পুরস্কার রয়েছে রাজ্যের হাতে। তবে স্কচ পুরস্কার নিয়ে যে অর্থের বিনিময়ে রাজ্য সরকার স্কচ পুরস্কার পেয়েছেন সে বিষয়টি বিধানসভায় তুলে ধরতেই হইচই পড়ে যায় রাজ্য জুড়ে।